সকাল সকাল আমরা এসে জাল খেপিয়ে চিংড়ি মাছ ধরলাম। আর দেখুন চিংড়ি মাছ দেখুন, পুরো গোল্ডেন কালার দেখুন।
बादल की चांद रे ओड़े ओ बादिया, सारे दिशाएं सोई हैं, राय धुआं धुआं जाएंगे हम कहाँ, आओ ही रह जाए।
क्या बात है, ওয়াও ওয়াও ওয়াও। নমস্কার বন্ধুরা, সুন্দরবনের গোমর নদী থেকে আমি পুষ্পেন্দু মৃধা আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু সকাল সকাল কিন্তু কাকুকে নিয়ে আমরা তিনজন বেরিয়ে পড়েছি আমাদের গোমর নদীতে। আজও বড়শি ফেলবো। আর এতক্ষণ কিন্তু আমরা জাল খেপিয়ে কিন্তু চার ধরে নিলাম। আর চার ধরে নেওয়ার পর এখন কিন্তু আমরা বড়শি ফেলা স্টার্ট করেছি। ওইদিকে পিছনে আছে আমার এক ঠাকুরদা, আর এদিকে কাকু। কাকু কিন্তু বড়শি ফেলে দিচ্ছে। আর আজকের পর্বটা এখান থেকে বন্ধুরা শুরু করছি। সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে। আর এই যে আমাদের বিখ্যাত সেই সজনেখালি অফিস, এই অফিসের সামনে দিয়ে কিন্তু আজকে আবারও কিন্তু আমরা বড়শি ফেলছি। আগের দিন ফেলেছিলাম আমরা ওই সামনে থেকে, আর এই দিকটায় ফেলেছিলাম। আজকে কিন্তু আমরা ওই সামনে থেকে ফেলে কিন্তু এই কানা ধরে কিন্তু আমরা এগিয়ে যাব ওই সামনের দিকে। আর এই যে আমাদের জাল খেপিয়ে চার ধরা, এখানে প্রচুর চিংড়ি মাছ আছে, আরও নৌকার মধ্যে আছে, আর এই জালতিটার মধ্যে আছে। আর এইগুলো কিন্তু চার গাঁথা হয়েছে। আজকেও কিন্তু আমরা 190খানা বড়শি কিন্তু জলে ফেলে দিলাম। আর ফেলতে ফেলতে কিন্তু একটা মাছ ধরেছে, মানে ঠোকর দিয়েছে, আমরা বুঝলাম। তো শেষ মাথার যে গাভি সেটা ফেলে দেওয়া হচ্ছে। আর তিন নদীর একেবারে মাঝ বরাবর কিন্তু বড়শি আমরা শেষ করলাম। একপারে আছে tiger মোড়, একপারে আছে সজনাখালি অফিস, একপারে আছে দয়াপুর, আর একপারে আছে পাখিরালা। তো এরই মাঝে আমরা বড়শি ফেলে দিলাম। ঠাকুরদা, কতটা চিংড়ি মাছ হয় বলে মনে হচ্ছে?
এখনো সব তো আমরা তুলিনি, তবে তুলি কি দাদু?
হ্যাঁ হ্যাঁ,
তুলে তারপর কতটা হচ্ছে অবশ্যই দেখানো হবে। আর আশা করছি চিংড়ি মাছ ভালোই আছে।
সকাল সকাল আমরা এসে জাল খেপিয়ে চিংড়ি মাছ ধরলাম। আর দেখুন চিংড়ি মাছ দেখুন কত পরিমাণে বন্ধুরা আজকে চিংড়ি মাছ পেয়েছি। এখান থেকে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ। আর এখন এই হাবজাগুলো বেছে দেবো, যে পাতা ফল এগুলো কিন্তু হালকা করে বেছে নেব। আজ কিন্তু ওয়েদারটা কিন্তু দারুণ, মেঘে ভরা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি। আজকে রৌদ্রের চাপটা একটু কম আছে। গত পর্বে দেখেছেন কি পরিমাণে রৌদ্র পড়েছিল, আর সেই রৌদ্র কিন্তু আজকে নেই। আজকে সুন্দর একটা হাওয়া আর তার সাথে সাথে মেঘ, রিমঝিম বৃষ্টি। আজকে কিন্তু পুরো পর্বটা পুরো জমে যাবে। কি ঠাকুরদা?
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের চিংড়ি মাছ কিন্তু বাছা হয়ে গেছে। ফ্রেশ চিংড়ি মাছগুলো এখানে বেছে নিয়েছি, আর ওইখানে কিছু আছে, আবার এখানে কিছু আছে, এখনো বাছা হয়নি। তো সব মিলিয়ে আজকে কিন্তু 1.5 কেজি প্রায় 2 কেজির মতো চিংড়ি মাছ। তো সব মাছটা এক জায়গায় করে আপনাদের দেখাবো। আর সাথে সাথে এদিকে কিন্তু কাকু হাফ সুত পেতে কিন্তু বসে আছে। কাকু কি ভাবটা আছে?
ভাব এখনো তো আপাতত দেখছি পাইনি, হোক দেখি, দেখলে তারপর হলে তারপর বলবো।
হ্যাঁ, আশায় তো চাষা বাঁচে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ,
এদিকে কিন্তু বন্ধুরা আমাদের হাফ সুতে মাছ বেঁধেছে, এখন দেখা যাক কি মাছ ওঠে। বড় করে পেয়েছো? এই যে আসছে, এই যে বড় মাছ, ভোলা ছেলে ছেলে ছেলে। বন্ধুরা আজকে একটা বড় মাছ বেঁধেছে অনেকদিন পর হাফ সুতে, বড় ছেলে। এসো কাকা এসো, ছটপট করো না বেশি। এই যে ছেলে ছেলে, মোটামুটি সাইজের। বৃষ্টিতে মাছ পড়ে বলছিলাম এক্ষুনি বন্ধুরা, মোটামুটি সাইজের এটা কিন্তু। কাকু কটা মাছ হলো তাহলে? দুটো মাছ না, এই একটা মাছ, সরি একটা ছাড়িয়ে গেল। গালটা কত বড়, মাছগুলো সব ছোট্ট ছোট্ট। কোথায় বেঁধেছে
এটা তো ঠিক কায়দা মতো।
ও? কতটা হবে মনে হয়?
তা তো 500 হবে।
500 হয়ে যাবে না? যাক, একটা ছেলে মাছ উঠেছে।
হ্যাঁ,
নাককে দাও, নাককে দাও। এই যে, এই যে, আর দুই একটা হোক কাকু। দেখুন মাছ খেলা করছে কিন্তু, আবারও হাফসুতে মাছ। আজকে তো কাকু মাছে মাছ। এটাও ছেলে মাছের বাচ্চা।
এই দেখুন আজকে মোটামুটি সাইজের এটাও ছেলে মাছের বাচ্চা।
রিম ঝিম রিম ঝিম
রুম ঝুম রুম ঝুম भीगी भीगी रुत में तुम हम हम तुम चलते हैं
ओ चलते हैं, बादल की चांद रे ओड़े ओ बादिया, सारे दिशाएं सोई हैं, राय धुआं धुआं जाएंगे हम कहाँ, आओ ही रह जाए, ओ रिम झिम रिम झिम
क्या बात है, वाओ वाओ वाओ, रुम झुम रुम झुम भीगी भीगी रुत में हम हम तुम चलते हैं चलते हैं।
तुम ओ
যেমন হাওয়া হচ্ছে তেমন কিন্তু বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা আজকে এত সুন্দর, দারুণ একটা ওয়েদার। ওগো আবার ফেলবে নাকি? বড় বক্স চেক দেবেন এখন?
এইটা ফেলে এবার তুলে তারপরে চেক দেবো।
আমরা কিন্তু সবাই অপেক্ষায় থাকলাম বড় বড়শির মাছ দেখার জন্য। কাকু, মাছ আম বাড়া আসাম, তোমার এই লক্ষ্মীধন কি বলছে?
আপাতত এখন কিছু বলছে না।
এটা শুরু হয়ে যাক। হ্যাঁ
আচ্ছা, বৃষ্টি কেন?
হ্যাঁ, বৃষ্টি কেন?
এই বৃষ্টি বৃষ্টি ভেজা মেঘলা আকাশ, ওই মিষ্টি মিষ্টি দেখো বইছে বাতাস, ভরা ফাগুনের এই যে মধুমা, ও এই যে মধুমা, এই বৃষ্টি বৃষ্টি ভেজা মেঘলা আকাশ, ওই মিষ্টি মিষ্টি দেখো বইছে বাতাস, ভরা ফাগুনের এই যে মধুমা, ও এই যে মধুমা, ও এই যে মধুমা, মিষ্টি মিষ্টি দেখো পাচ্ছে যেন কে, সৃষ্টি সৃষ্টি যেন লাগছে ভারী বে, ও মিষ্টি মিষ্টি দেখো বইছে কেন বে, মিষ্টি মিষ্টি ভারী লাগছে ভারী বে, ও এইটুকুই থাক।
আহা, ও লাভলি, এইটুকুই থাক। তো আজকে ওয়েদার যেমন, তোমার গানের সুরও তেমন। আজকে পুরো তোমার গানের সুরে আমরা কিন্তু পুরো ভেসে গেছি। দারুণ দারুণ। শান্ত নদী এখন কিন্তু অশান্ত হয়ে উঠছে আস্তে আস্তে। এখনকার পরিস্থিতি আর পরিবেশ দুটোই কিন্তু চেঞ্জ হয়েছে, কারণ হালকা বৃষ্টিপাত, তার সাথে ঝুড়ো হাওয়া, সব মিলিয়ে কিন্তু নদীতে তুফান একটু বাড়িয়ে দিয়েছে।
তো বন্ধুরা, আমরা আমাদের বড় যে দোনটা দিয়েছি সেটা এবার তুলবো, দেখা যাক মেহনতের ফল কোথায় যায়। আর খুব রোলিং হচ্ছে, একটু ঝোড়ো হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো আমরা চাইছি যে এরপর আর বেশি ওয়েট করবো না, কারণ আমাদের টাইমও হয়ে গেছে তোলার। আচ্ছা থাক, অসুবিধা নেই। তো আমাদের টাইম হয়ে গেছে তোলার, আর যত তাড়াতাড়ি তুলবো তত ভালো, কারণ এই নদীটাতে খুব রোলিং হয়। আর রোলিং হলে কি হয়, ছোট নৌকা তো খুব ঢেউ হয়, তো ছোট নৌকা তো একটু অসুবিধার ব্যাপার আছে। যাই হোক,
আস্তে আস্তে আমরা এবার বড় দোনের দিকে যাবো,
আস্তে আস্তে, হ্যাঁ আমরা আস্তে আস্তে বড় দোনের দিকে যাবো, আর একটু সেফটি পজিশনে বেরিয়ে যাই। আমাদের অপেক্ষার অবসান, দেখা যাক। আমাদের বড় দোনটা পেতেছি, এবার এটাতে কি মাছ হয় আমরা এবার তুলবো, দেখতে থাকুন। আর মাছ পেলে কি মাছ পাচ্ছি আপনাদেরকে অবশ্যই দেখানো হবে, তার সাথে সাথে ভরপুর আনন্দ হবে।
তার সাথে সাথে ভরপুর আনন্দ হবে কিন্তু। এই যে, এই যে আবারও তেড়ে তেড়ে তেড়ে, এই যে নাপাচ্ছে কাকু, একটুখানি বেঁধে আছে, তুলে না সব করে।
মাছ আছে,
আজকে কিন্তু বন্ধুরা তেড়ের চাপ, অন্যদিন দেখেছেন ভোলার চাপ, আজকে তেড়ের চাপ। তেড়ে মাছ, তেড়ে মাছ।
মাছ আছে।
এই যে, এই যে গাগরা, এটা বড় সাইজের কিন্তু কাকু। এই যে, এই যে বড় সাইজের গাগরা। গাগরা তুমি ঘাগরা বাজাও। ও নাইস, একটা বড়কা সাইজ গাগরা। এরকম মাছ হলে কিন্তু অনুভূতির সাথে অনুভূতি মিশে যায়। কে গো তুমি নন্দিনী?
এই যে বন্ধুরা, তুলবেলে
হ্যাঁ, তুলবেলে তুলবেলে, গোল্ডেন তুলবেলে। এই যে একের পর এক বড়শিতে বড়শিতে মাছ আসলে কিন্তু ওফ জমে যাবে পুরো। কি মাছ আছে?
ট্যাংরা, ট্যাংরা, ছোটবেলা ট্যাংরা।
ট্যাংরা, ছোটবেলা। কে আছে? ভোলা। এ ভোলা বাবুর সঙ্গে বলেছেন আমাদের একটা বন্ধুত্ব আছে। জল থেকে ওঠার সাথে সাথে যে কালারটা থাকে বন্ধুরা, পুরো অসাম, দারুণ কালার। এই যে আবারও একটা ভোলা। ভোলা আজকে দুজন এসছে বন্ধুরা। এটা মোটামুটি সাইজ। আর একটু আগে কিন্তু একটা বড় মাছ ছাড়িয়ে গেছে বন্ধুরা। সাত আটে মাছ ফাছ কিছু একটা হবে, পুরো দোন আলিয়ে বড়শি বেঁকিয়ে দিয়ে চলে গেছে।
বায়ে দাও, একটু বায়ে দাও।
Golden fish, golden.
ঠিকঠাক। এসো, আরো এসো। বেশ উঠে উঠে বেশ কটা ভোলা হলো। হ্যাঁ কাকু,
দাদু দিয়ে রাখো। হ্যাঁ, এই যে মাছ,
এই যে চরকোঁদা, বড় সাইজ, বড় সাইজ। কে আসছে?
মাছ আছে।
আছে বন্ধুরা, আরো একটা আছে, পুরো গোল্ডেন কালার। দেখুন কি সুন্দর কালার, ওফ দেখতে কিন্তু অনবদ্য লাগছে না কাকু?
একদম একদম।
ওফ দারুণ দারুণ। এই যে আমাদের গ্রাফি উঠে গেল,
এই যে আমাদের নম্বর উঠে গেল।
তো আমাদের বড়শি সব উঠে গেল, নোঙরও উঠে গেল। এবার আমরা ঘাটের দিকে যাব আর আপনাদের দেখাবো কতটা আমরা মাছ পেয়েছি।
তাহলে বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি, আর কি মাছ পেয়েছি এবার আপনাদের দেখানোর পালা।
আরও এক ক্ষেপ আমরা দোন ফেলে দিয়ে এসেছি,
আরও এক খেপ আমরা ফেলে দিয়ে এসেছি, কিন্তু ওটা তুলতে এখন অনেক দেরি আছে। তবুও আমরা প্রথম খেপে আমরা কি মাছ পেয়েছি সেটা আপনাদেরকে এখন একটু দেখাবো, ঠিক আছে?
এখন দেখাবো।
এই দেখুন তেড়ে মাছ, ছেলে মাছ আর কি।
তেড়ে, এইটা হচ্ছে আমাদের হাফ সুতে উঠেছে,
এই এটা দোনে ধরেছে,
এটাও তেড়ে মাছ, ছোট। আরও একটা আছে,
এই একটা তেড়ে মাছ দেখুন,
হ্যাঁ একই সাইজ দুজন।
একই সাইজ। আরে যমুজ আছে। আচ্ছা, এইবার দেখুন বড় মাছের মধ্যে কি মাছ পেয়েছি।
চরকোঁদা,
এটা একটা চরকোদা মাছ, আর একটা এটাও চরকোদা মাছ।
এটা জ্যান্ত আছে এখনো,
হ্যাঁ, এটা এখনো জ্যান্ত।
টেরের মধ্যে ঢুকিয়ে দেবে, এটা লাভ দেবে।
আচ্ছা, এর মধ্যে থাক, এখানে থাক, অসুবিধা নেই। আর তারপরে ভোলা মাছ পেয়েছি, দেখুন বড় ভোলা, এর কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এর কালার চেঞ্জ হয়ে গেছে,
আর এটা হচ্ছে তুলবেলে। একটা মাছ আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাতে পারিনি, তো সেই মাছটাই এই, এবং ওর সাথে জড়িদার আরেকজন আছে, সেটা হচ্ছে এই।
সেই মাছটাই। এইটা দেখাতে পারিনি, ওইটা দেখিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখনো মাছ আছে, এখনো এই ভোলা আছে, এখনো এই ভোলা আছে, এখনো এই ভোলা আছে, এখনো এই ট্যাংরা মাছ আছে, একটা মিনি ট্যাংরা মাছ
ভোলা, ছোট্ট সাইজের।
ছোট্ট। আরো একটা ভোলা মাছ আছে, এই দেখুন।
শেষ আমাদের মাছ।
আমাদের মাছ আপাতত এই পেয়েছি আমরা। আর যদি ভালো লাগে কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তো দেখা হচ্ছে একেবারে বাড়িতে গিয়ে।
এইমাত্র বন্ধুরা অঙ্কুশের বাবা কিন্তু নদী থেকে মাছ ধরে ফিরলো। এখন কি কি মাছ পাওয়া গেছে সেগুলো এখন কাটতে হবে ঘাটে বসে। আর এদিকে কিন্তু আজ বৃষ্টিও হয়েছে, আর তাহলে নদীতেও খুব একটা কষ্ট হয়নি আজ।
না আজকে গরমটা লাগেনি, কিন্তু আজকে বেপরোয়া ঝড় হয়েছে আর বৃষ্টি হয়েছে, আর সেই সাথে ঢেউ নদীর।
হ্যাঁ, তাহলে তো মাছ পড়বেই না।
আজকে তুমি গেলে ভয় পেতে।
নদীতে ঢেউ হলে মাছ থাকে না গো।
এই যে
অনেক মাছ হয়েছে তো।
অনেকটা মাছ হয়েছে, নদীর টাটকা মাছ বন্ধুরা। এই সবে সবে এটা হচ্ছে তুলবেলে।
এটা কি মাছ গো? দারুণ দেখতে মুখটা দেখো।
এটা শিখে থাকে কিন্তু বিশাল লম্বা।
ও কেটে নিয়েছো তো তোমরা?
আর চিংড়ি মাছগুলো সাইজের পেয়েছিলাম গো পাম্পা।
এগুলো তো বড় বড়, ওগুলো তো দেখছি ছোট ছোট।
তুই তখন কাটবে নাকি মাছ?
এই মাছগুলো এখন কেটে নেবো, না হলে নষ্ট হয়ে যাবে তো।
কাটো।
তাহলে এই হলো আমাদের মাছ, এই হচ্ছে সাদা মাছ, এই হচ্ছে বড় চিংড়ি মাছ, আর এই হচ্ছে ছোট চিংড়ি মাছ। আজ কিন্তু আমাদের অনেকটাই মাছ হয়েছে, এখন এই মাছ কাটতে হবে, না কাটলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে মাছগুলো কাটাও আছে কিছুটা, এই যে তিনজনে ভাগ করে নিয়েছে, যার কারণে এগুলো কাটা মাছ। তাহলে আজ তো ভীষণ খুশি, মাছ তো অনেকটাই হয়েছে।
এ আজকে একটা বড় মাছ পড়েছিল মনে হয়, ওই যে কি মাছ বলে ওটা মনে আসছে না।
কি মাছ?
আরে সেই লম্বা টাইপের হয় না, সাতাতে মাছ।
সাদেতে ওই মাছগুলো থাকে না।
সাতাতে মাছ অ্যাকচুয়ালি পড়েছিল, পড়ে বড়শি কেটে হাঁটা করেছে, মানে বড়শি কেটে নিয়ে যায়নি, ও মুখটুক হয়তো ছিঁড়ে গেছে, পুরো দোন পাকিয়ে দোন আলিয়ে বড়শিটা হালকা বেঁকে দিয়ে চলে গেছে।
ওই মাছ যখন পড়ে তখন পুরো গিরু দেয় তো, খুব পাকে পাকে থাকে মাছগুলো। তো বন্ধুরা এখন মাছগুলো কাটবো, কেটে চান দান করবো। আমারও চান হয়নি, অঙ্কুশ বাবারও চান হয়নি। অঙ্কুশও অপেক্ষা করছে চান করার জন্য, বাবা কখন আসবে তারপর চান হবে। বাবার অপেক্ষায় এতক্ষণ ছিল বেচারা,
আমার অপেক্ষা করছিলে তাই? বলে বাবালে, কোন গালে খাবে মাছগুলো আজকে দেখাও?
বলে এখন তো খাওয়া হবে না, এখন তো রান্না হয়ে গেছে, রাতে খাবো, তাই না?
কোন গালে খাবে দেখাও?
লজ্জা করছে।
বড় হয়ে গেছে, ছোটবেলায় হা করে দেখিয়ে দিত।
হ্যাঁ। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।